Let me give you the best mindset for twenty twenty six. তুমি এখানে জিততে আসছো, এটা ব্রেইনের মধ্যে একদম ফিট করে নাও যে তুমি এখানে জিততে আসছো। Okay, no excuses. Number one যেটা এই ইয়ারের জন্য মাইন্ডসেট রাখবো সেটা হলো no matter what give up করা যাবে না। নো ম্যাটার what, যাই হয়ে যাক গিভ আপ করবা না। ওকে, এটা নাম্বার ওয়ান মাইন্ডসেট থাকা উচিত। যতই বলা হচ্ছে নিউ ইয়ার নিউ মি, তোমার যদি মাইন্ডসেট চেঞ্জ না হয় তাহলে তোমার নিউ ইয়ার নিউ মি হবে না। কারণ মেইন এটা, it's just a date, new year just a date. Okay, so এই জিনিসটা বুঝে নাও, তোমার ব্রেনটা চেঞ্জ হইতে হবে। নিউ ইয়ার কিছুই করবে না। ওকে, সো লার্ন this, এই ইয়ারে কোনো এক্সকিউজ দেওয়া যাবে না। নো that লাইফে যাই হয়ে যাক রিয়াকশনটা আমাদের কাছে থাকে। What ever happens, যে কোনো সিচুয়েশনটাকে কেমন কিভাবে দেখতেছ সব তোমার কন্ট্রোলে আছে। যাই হইতেছে তোমার ভালোর জন্যই হইতেছে। Know that every situation changes. তুমি যে সিচুয়েশনটাকে ভাবছিলা যে এন্ড অফ the world, সেই সিচুয়েশন থেকেও তুমি বার হয়ে আসছো। সো কোনো সিচুয়েশন, টাইম কোনো কিছুই সেম থাকে না, এভরিথিং চেঞ্জেস। এটা পৃথিবীর নেচার, সব কিছুই চেঞ্জ হয়। Keep hoping. তোমার তুমি এই সিচুয়েশনে সবসময় থাকবে না। আমি তো what ever happens আমি এক্সপেকটেশন রাখি না। সো তুমি এরকম করো, এই বছর দুই হাজার ছাব্বিশ সালে এসে তুমি মানুষের কাছে এক্সপেকটেশন রাখো, এটা একটা বোকামি হবে। কারণ তোমার থেকে বড় পাওয়ার আর অ্যাসেট আর কেউ না, because তোমার লাইফ তুমি চেঞ্জ করতে পারো। সো তোমার বাবা মা তোমাকে হেল্প করতেছে না, সাপোর্ট করতেছে না, তোমার ভাই বোন তোমাকে সাপোর্ট করতেছে না, তোমার ফ্রেন্ডস তোমাকে সাপোর্ট করতেছে না, so what, you have you, remember that. New year new me, no, new mindset new you. এই বছর তোমার মোটো থাকা উচিত থিঙ্ক লেস do more. পরে যা হওয়ার দেখা যাবে। Stop seeking permission. যদি তুমি লিগালি অ্যান্ড মোরালি ভালো কাজ করে থাকো, you don't need any permission. Nobody deserve to decide what you can or you can not do. দুই হাজার তেইশ চলে গেছে, চব্বিশ চলে গেছে, পঁচিশ চলে গেল, না দুই হাজার ছাব্বিশ। সো এই ইয়ারে কোনো ডিস্ট্রাকশন রাখবা না, নো ডিস্ট্রাকশন this ইয়ার. তোমার কাজ আছে বাট তোমার ফ্রেন্ডস বলতেছে let's hang out, no, learn to say no. এই ইয়ারে নো বেশি বলবা, নিজেকে প্রায়োরিটাইজ প্রায়োরিটাইজ করো। যদি সেই হ্যাং আউট থেকে তুমি কোনো বেনিফিট পাও, গো, অর টাইম থাকলে গো, বাট তোমার যদি নিজের ইম্পর্টেন্ট কোনো কাজ থাকে, নিজেকে প্রায়োরিটি সবার আগে রাখবা, নিজের প্রায়োরিটি লিস্টে নিজেকে সবার এক নম্বরে রাখবা। Use your heartbreak as fuel. তোমার এক্স তোমাকে হার্ট ব্রেক দিছে বা তোমার ফ্রেন্ডস তোমাকে ছেড়ে চলে গেছে বা whatever heartbreak you have been gone through, use that as fuel. মানুষ বলছে তোমাকে দ্বারা হবে না, use that as fuel. মানুষ বলুক, তুমি জানো তোমাকে দ্বারা হবে, you can do it, so it doesn't matter কে কি ভাবে। এই লেভেলের মাইন্ডসেট রাখবা। See what you are eating, কারণ তুমি গার্বেজ খাইতেছো all the time, I mean fast food, হঠাৎ it's good, but all the time তুমি ফাস্ট ফুড খাইতে আসো খাইতে আসো, এটা তোমার হেলথের ক্ষতি করতেছে। You don't respect yourself. If you have respected yourself, তুমি এই All the time তুমি ফাস্ট ফুড জাতীয় খাবার বেশিরভাগ খাইতে না, অ্যাভয়েড করতা। সো এই দুই হাজার ছাব্বিশ সালে একটা জিনিস যদি করতে পারো, সেটা হলো এই ফাস্টফুড আইটেমগুলো কমিয়ে দিয়ে হেলদি খাবারের দিকে মুভ অন করা। And move your body, move your body. তুমি থেমে যাও না। তোমার বডি যখন থেমে যায় না, তোমার লাইফটা থেমে যায়। সো সবসময় move your body, like do sports, workout, do dance, যাই যা খুশি তাই জাস্ট করো, just move your body. Ninety percent of your life problem will be solved when you move, start to move your body. So do that. That's it for today. See you in next one.